আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। রমজান মাসে আমরা সারাদিন রোজা থেকে শরীরের ক্লান্তি দূর করতে প্রায় সকলেই ইফতারে sharbat খেয়ে থাকি। কেউ চিনির sharbat খেয়ে থাকি অথবা কেউ গুড়ের sharbat খেয়ে থাকি। কিন্তু শরবতে চিনি অথবা গুড়ের মধ্যে কোনটি আসলেই আমাদের শরীরের জন্য উপকার তা আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। গুড়ে প্রচুর পরিমাণে খনিজ উপাদান রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ ও জিঙ্ক রয়েছে। এই খনিজ উপাদানগুলো রক্ত স্বল্পতা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এজন্য যাদের শরীরে রক্ত স্বল্পতা রয়েছে তাদের জন্য গুড় খুবই উপকারী একটি উপাদান। আসল গুড় তৈরিতে কোনো প্রকার খারাপ রাসায়নিক ব্যবহার করা হয় না। পাশাপাশি গুড় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং গুড় চিনির তুলনায় বেশি মিষ্ট হয়ে থাকে। গুড় চিনির চাইতে বেশি মিষ্টি ও গ্লাইসেমিক যুক্ত একটি খাবার। অপরদিকে চিনি সাধারণত সাদা ক্রিস্টাল জাতীয় ছোট দানাদার একটি পদার্থ। আখ বা কুসর থেকে চিনি উৎপাদন করতে একাধিক রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয়ে থাকে, যা শরীরের জন্য মারাত্মক রকমের ক্ষতিকর। এমনকি চিনি অতি দ্রুত রক্তে মিশে যায় এবং রক্তে শর্করার পরিমাণ অতি দ্রুত বৃদ্ধি করে ফেলে, যা অতি দ্রুত কোনো মানুষকে ডায়াবেটিক্সের দিকে ধাবিত করতে সক্ষম। শুধু তাই নয়, দীর্ঘদিন কেউ যদি একটানা চিনি খেয়ে থাকে তবে তার লিভারের ক্ষতি হতে পারে, লিভার ড্যামেজও হয়ে যেতে পারে। এক কথায় বলতে গেলে চিনির মধ্যে আসলে কোনো পরিমাণেই পুষ্টি উপাদান নেই। এই জন্যই এই সকল দিক বিবেচনা করে বর্তমান সময়ে বেশ কিছু পুষ্টিবিদরা চিনির পরিবর্তে গুড়কেই প্রাধান্য দিয়ে থাকে এবং চিনির পরিবর্তে গুড়ের sharbat খাওয়ায় উত্তম হিসাবে বিবেচনা করে থাকে। এখানে খুব অ্যালার্ট একটি কথা রয়েছে, বাজারে প্রচুর পরিমাণে ভেজাল গুড় পাওয়া যায়। আমরা এতক্ষণ গুড় সম্পর্কে যে তথ্যগুলো শুনলাম এটি মূলত খাঁটি গুড় সম্পর্কে। এই জন্য বাজার থেকে গুড় কেনার ক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত কোনো মাধ্যম অবলম্বন করতে হবে, যাতে কেমিক্যাল মুক্ত সঠিক খাঁটি গুড় কেনা সম্ভব এবং সেই গুড় খাওয়ার মাধ্যমে সঠিক পুষ্টি উপাদান আমাদের শরীরে পৌঁছানো সম্ভব। এজন্য অবশ্যই গুড় কেনার ক্ষেত্রে খাঁটি গুড়টাই কিনতে হবে।
ধন্যবাদ সকলকে। আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য।